বিষয়গুলো নিয়ে, যে প্রশ্নগুলো নিয়ে, এর মধ্যে যদি কারো কোনো বিষয় থেকে থাকে মেসেজ করে ফেলবেন। আমি এক এক করে চেষ্টা করব খুব দ্রুত সবার উত্তরগুলো দেওয়ার, ঠিক আছে? তো আমাকে কয়েকজন কমেন্ট করেছেন ভিডিওতে, তার মধ্যে একজন কমেন্ট করেছেন যে মেয়েদের জাপান যাওয়া যাবে কিনা বা কোন ভিসায় জাপান যাওয়া যাবে, ঠিক আছে? তো আমি বলবো মেয়েদের জন্য আপনারা দুইটা ভিসা ট্রাই করতে পারেন। এক সরি দুইটা না, হচ্ছে কেউ যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তার জন্য স্টুডেন্ট ভিসায় ট্রাই করবেন। আর কেউ যদি আপনার যে গ্র্যাজুয়েশন কমপ্লিট নাই, ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন বা এসএসসি বা ইন্টারমিডিয়েট যেটাই করে থাকেন না কেন, তাহলে ভাষা শিখে আপনি হয় কেয়ার গিভারে না হয় হচ্ছে ফুড প্রসেসিং, এই দুইটা কাজে মেয়েদের জন্য আসা ভালো। আর আদার্স ছেলেদের জন্যই ভালো, মেয়েদের জন্য আমি অন্য কোনো কাজে আসতে বলবো না, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে কি বলে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে থাকেন, যিনি কমেন্ট করেছিলেন যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন তাহলে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন, আর নতুবা কেয়ার গিভার জন্য অ্যাপ্লাই করতে পারেন এসএসডাব্লিউ ভিসাতে। আরেকটা হচ্ছে যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে স্টুডেন্ট ভিসা সরি জব ভিসাতে অ্যাপ্লাই করবেন। তো যাই হোক, অনেকে মেসেজ করেছেন, আমি একটু মেসেজগুলো দেখছি অ্যান্ড উত্তর দেওয়ার চেষ্টা করছি। একজন কমেন্ট করেছেন আপনি স্টুডেন্ট কিনা? জি না, আমি জাপানে জব করছি। একজন লিখেছে বলেছেন ডিপ্লোমা পাশে স্টুডেন্টের জন্য কোনটা ভালো হবে? ডিপ্লোমাতে স্টুডেন্টের জন্য আসলে আপনি যেই টপিকসটা নিয়ে করেছেন, আপনি আপনার স্কুল খুঁজে দেখতে হবে, ঠিক আছে? স্টুডেন্টের জন্য কোনটা ভালো হবে? আপনার হচ্ছে আপনি ডিপ্লোমা করেছেন, তো আমি জানি যে ইন্টারমিডিয়েট থেকে দেন হচ্ছে ইয়ে করা যায়, আর ডিপ্লোমা থেকে হলে আপনি যেই টপিক্সের উপরে ডিপ্লোমা করেছেন সেই স্কুল সার্চ করে তারপরে আপনার অ্যাপ্লাই করে দেখতে হবে যে আপনি কোনটাতে আসতে পারেন।
তো যাই হোক, অনেকে জয়েন করেছেন। এবার আমি দেখছি কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা করা আছে। হ্যাঁ, আপনার যদি কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা করা থাকে আপনি জব ভিসাতে অ্যাপ্লাই করে দেখতে পারেন, যদি সেটা সুযোগ থাকে। আর যদি না হয় তাহলে আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসতে চান তাহলে সেরকম স্কুল খুঁজে ওরকম কোনো ইয়ে আছে কিনা টপিক্সের উপরে, তাহলে সেটাকে আপনার খুঁজে দেখতে হবে, ঠিক আছে? না হলে আপনি এক কাজ করতে পারেন, যারা স্টুডেন্ট ভিসাতে জাপানে পাঠায় সেই এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? জোয়াবে কথা বলে দেখতে পারেন, জোয়াব থেকে অনেকে আসে স্টুডেন্ট ভিসাতে, সেখানে কথা বলে দেখতে পারেন। সরকারি ভিসায় যাইতে চাই, ভাষা শিখা কি খুব প্রয়োজন? লোক আছে আমার। ভাই, যারা জাপানে আসতে চান, যা ভাষা ছাড়া জাপানে আসতে পারবেন না, ঠিক আছে? যদি কেউ দুই নাম্বারি করে মানে আসেন তাহলে আপনি কাজ করতে মানে কাজ যদি পেয়েও থাকেন, ঠিক আছে, আপনার যদি পরিচিত কেউ থেকে থাকে, যদি আসেন, আপনি ভাষা ছাড়া কাজ করতে পারবেন না, ঠিক আছে? এই যে যারা বেশিরভাগ আসে জাপানে, আপনার ভাষা ছাড়া কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। আপনি আপনার বেতনও মানে কম হবে, প্লাস হচ্ছে আপনার মূল্যও নাই, ঠিক আছে? আপনি যত ভালো ভাষা কথা বলতে পারবেন তত হচ্ছে গিয়ে আপনার মূল্য, ঠিক আছে? সো ভাষা এভাবে ফাঁকিবাজি করে আসতে চাইলে সম্ভব না। হুম। আর যদিও বা দুই নাম্বারই করে আসেন, যদি কোনো আপনার কি বলে আপনার যদি কেউ থেকে থাকে, হ্যাঁ, আপনার পরিচিত যদি কোনো জাপানে কেউ আত্মীয় স্বজন থেকে থাকে, তাদের মাধ্যমে যদি আপনি আসেন, তাও আপনার কাজ করতে গেলে হয়তো বা আপনার সময় লাগবে, ঠিক আছে? আপনার জব পেতে গেলে সময় লাগবে। হ্যাঁ, সরকারি ভিসায় আসতে হলে সরকারি ভিসায় আসতে গেলে অনেক সমস্যা আছে, ঠিক আছে? শুধু যে আপনার ভাষা শিখতে হবে এমন না, আপনার ওখানে হচ্ছে গিয়ে আপনার বডি ফিটনেস, দেন হচ্ছে আপনার আপনি সুস্থ কিনা, আপনার দাঁত চোখ এগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, অনেকগুলো ধাপ পার করে তারপরে আসতে হবে, এত সহজ না। হ্যাঁ, যদি এইসব স্টেপগুলা পার করতে পারেন তাহলে আসতে পারবেন। জাপানের জন্য কোনটা ভালো হবে? জাপানে যদি কেউ স্টুডেন্ট ভিসায় আসতে চান, স্টুডেন্ট ভিসা অবশ্যই ভালো হবে। আর জব ভিসায় যদি আপনার আগে থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, অবশ্যই আপনি জব ভিসায় অ্যাপ্লাই করতে পারেন। দুইটাই ভালো হবে, সমস্যা নেই। আমি সীমান্ত ভাই কি কমেন্ট করেছেন এখানে বুঝতে পারলাম না, কি ওখানে পিআর পাওয়া যায়? আমি পি বুঝতে পারলাম না।
একসেপ্ট করি নাই। আমার এখানে তো মেসেজ আসছে না, আপনি যে ইয়ে দিয়েছেন আসছে না তো, অ্যাড আসছে না তো। অ্যাড আসলে তো আমি অ্যাড করতে পারতাম। আচ্ছা যাই হোক, একজন কমেন্ট করেছেন আমি স্টুডেন্ট কিনা। আমি স্টুডেন্ট অ্যান্ড জব দুটোই করছি। হ্যাঁ, জবের পাশাপাশি পড়াশোনাও করছি। বাট আমি যে স্টুডেন্ট ভিসায় আসছি তা না, আমি জব ভিসাতে কাজ করছি, মানে এসএসডব্লিউ ভিসাতে আছি এবং পাশাপাশি পড়াশোনা করছি, ঠিক আছে? জাপানে পড়াশোনা শেষ নাই, যত বেশি ভালো ভাষা পারবেন, যত আপনার জাপানিজ ভাষায় আপনার দক্ষতা থাকবে, সার্টিফিকেট থাকবে, তত আপনার মূল্য বেশি। হ্যাঁ, যেখানেই যান না কেন আপনি কি বলে একজন জাপানিজ যারা দেখা যাচ্ছে একটু কথা কম বলতে পারে বা ভাষা কম পারে, জাপানিজদের ভিতরে অনেক আছে যারা মুকাশি নোহিত, I mean কি বলে আগের লোক, ঠিক আছে? সবাই কিন্তু জাপানিজ ভাষাটা অত পারলেও অত বেশি ইয়ে না, তাদের ভ্যালু কিন্তু আমরা যেখানে কাজ করি আমাদের ভ্যালু যেমন একজন জাপানি সবাই যে সেরকম সমান মূল্য পায় এরকম না, ঠিক আছে? জাপানে হচ্ছে গিয়ে যে যত বেশি কাজে এবং কথায় দক্ষ তার ভ্যালুটা তত বেশি। হ্যাঁ, আচ্ছা আর কি বলেছেন? আচ্ছা দাঁড়ান, আপনি মেসেজ দিয়েছেন আমি দেখতেছি। তা আমার এখানে আসছে না, সত্যি আমার এখানে আসছে না। আমি আসলে আমি অ্যাকসেপ্ট করতে পারতাম। দেখছি, আমি একটু চেক করে দেখি। হুম, আস্কিং টু জয়েন, আমার এখানে তো আসার কথা, আসছে না কেন? আচ্ছা আরেকবার একটু ট্রাই করে দেখেন, ঠিক আছে? আস এখানে এখানে শো করছে না। এখানে যদি শো করে আমি অ্যাড করতে পারবো, ঠিক আছে? এখানে শো করছে না। আচ্ছা যাই হোক, কি বলে এন ফাইভের বইয়ের দাম কত? এন ফাইভের বইয়ের দাম এটা বাংলাদেশে পাওয়া যায়, সো বা বাংলাদেশ থেকে দেখতে হবে কত, সম্ভবত খুব বেশি না, হয়তো বা চার পাঁচশো টাকার ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে? এক একটা সেট আছে তো আপনার, দেখা যাচ্ছে গ্রামার সাইড থাকে, তারপর হচ্ছে আপনার ওয়ার্ড মানে ভোকাবুলারি সাইড আছে, তো তো কয়েকটা বই আছে, বিভিন্ন রকমের বই আছে, তো আপনার চার পাঁচশো টাকার ভিতর হয়ে যাবে। হ্যাঁ, বা এর বেশিও হইতে পারে, কারণ কিছু কিছু যেখানে আপনি কোর্স করবেন সেখানে কি ধরনের বই পড়ায় সেটা তো আমি বলতে পারবো না। তবে আপনি সব মিলায় হয়তো বা মানে ওইরকমই হইতে পারে, বা হাজারের ভিতরে, এর বেশি হবে না, এর ভিতরেই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর কি বলেছেন, ন্যাশনালিটি আপু পার্মানেন্ট হওয়া যায়? হ্যাঁ, আপনি যে ভিসাতেই আসেন না কেন জাপানে পার্মানেন্ট হতে পারবেন, কিন্তু এক একটার এক একটা স্টেপ আছে, ঠিক আছে? এটা সময় মানে আপনার ভিসা ক্যাটাগরির উপর হচ্ছে ডিপেন্ড করতেছে যে আপনি কখন হচ্ছে পার্মানেন্ট হতে পারবেন, ঠিক আছে? ফর এক্সাম্পল আপনি যদি স্টুডেন্ট ভিসা বা জব ভিসায় আসেন তাহলে হয়তো বা আপনি খুব দ্রুতই পার্মানেন্ট হতে পারবেন। বাট আপনি যদি এসএসডাব্লিউ ভিসাতে আসেন অথবা Titp মানে টেকনিক্যাল ইন্টার্ন ভিসাতে আসেন তাহলে হচ্ছে গিয়ে আপনাকে, আচ্ছা ঠিক আছে, আমি আরেকবার দিয়ে দেখতেছি। তাহলে হচ্ছে অনেকগুলো স্টেপ পার করতে হবে। হ্যাঁ, Titp ভিসাতে আসলে অনেকগুলো স্টেপ আপনাকে পার করতে হবে। যেমন হচ্ছে টিআইটিপিতে হচ্ছে আপনার তিন বছর হচ্ছে কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে আপনাকে এসএসডাব্লিউতে হচ্ছে গিয়ে পাঁচ বছর। হ্যাঁ, যারা কেয়ার গিভারে কাজ করছেন, কেয়ার গিভারে তাদের তাদের জন্য হচ্ছে গিয়ে লেভেল যে টু সেটার সময়টা নাই। হ্যাঁ, সেটার সময় নাই। আচ্ছা কি বলে, একজনে কোশ্চেন করছেন যে আমি জাপানিজের সব জানি কিনা। ভাই জাপানিজ ভাষা অনেক কঠিন। হ্যাঁ, আপনি পাঁচ দশ বছর পনেরো বছর থেকেও যে পুরাপুরি সব জানবেন এরকম না। মোটামুটি আল্লাহর রহমতে বলা যায় যে সেভেন্টি পার্সেন্টই বুঝি, ঠিক আছে? তবে আমি কাজ করি হচ্ছে যে গিয়ে হসপিটালে, তো যেহেতু মেডিকেল রিলেটেড, তো এই ভাষাগুলো এই টার্মগুলো অনেক কঠিন। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে গিয়ে পড়াশোনা করতে হয়, পাশাপাশি জব, তো এই জন্য এখনও অনেক কিছু জানার বা বোঝার বাকি আছে, ঠিক আছে? পড়াশোনা করছি তো, তো এখনও সব সম্পূর্ণ বুঝি না, বাট এমনি আনুষঙ্গিক দিনের বা প্রয়োজনীয় যা কিছু সবই পারি, এগুলো সমস্যা নাই। হ্যাঁ, তবে মেডিকেল সাইডের টার্মগুলো মানে ওয়ার্ডগুলো এগুলো একটু কঠিন, তো যেহেতু ইংলিশ ওইগুলো যারা মেডিকেল সাইড নিয়ে পড়াশোনা করে তারা তো বুঝেই। হ্যাঁ, একজন বলেছেন যে তিনশো পঞ্চাশ টাকা হলেই হয়। যাই হোক, উনি বাংলাদেশে, যাই হোক আমি বলেছিলাম যে পাঁচশো টাকার ভিতর হতে পারে। যাক, উনি কমেন্ট করেছেন উনি নাকি কিনেছেন। তারপরে হচ্ছে অনেক এজেন্সি আছে ফাইল আটকে দেরি করে, এটির কারণ কি? এটি হচ্ছে গিয়ে হতে পারে যে এজেন্সি দেখা যাচ্ছে আপনার কি বলে আপনার যে কন্ট্রাক্ট বা টাকা, সেটা টাকার ক্ষেত্রে হইতে পারে, অথবা হচ্ছে গিয়ে এমনও হইতে পারে যে আমার জানা মতে যে আসলে দেরি করে কেন, এটা আসলে তাদের ব্যক্তিগত সমস্যা হইতে পারে। আমি মানে তাদের প্রাতিষ্ঠানিক কোনো ইয়ে হইতে পারে, আমি বলতে পারি না। কারণ যদি কারো কোম্পানি হয়ে যায় বা কাজ হয়ে যায়, সেখানে ফাইল আটকানোর কি লজিক থাকতে পারে আমার জানা নেই, ঠিক আছে? কেন তারা এরকম করে এটা তারাই ভালো বলতে পারবে। আচ্ছা, যদি কেউ হচ্ছে কেয়ার গিভারের জন্য মানে এসএসডব্লিউ ভিসা, ঠিক আছে, S S W visa already N four complete করে ফেলেছেন এবং কি বলে এসএসডব্লিউর যে এক্সামগুলো আছে, ঠিক আছে, জেএফটি সরি এন ফোর দিলে তো জেএফটির দরকার নাই, বা কেয়ার গিভারে আসতে চান, পরীক্ষা দিয়েছেন, তারা কাইন্ডলি একটু আমাকে মেসেঞ্জারে কমেন্ট একটু নক দিবেন, ঠিক আছে? IT থেকে জাপানে কি করা, জাপান কি করে জাপান পারি, বুঝতে পারলাম না। যিনি আপনার নাম কি জয়, জয় ভাই কি আপনার মেসেজটা স্পষ্ট আমি ক্লিয়ার আমি বুঝতে পারি না, ঠিক আছে, একটু ক্লিয়ারলি বলবেন। যে এজেন্সির মাধ্যমে আসবো সেই আপনি যদি ভাষা শেখার জন্য হয়, ঠিক আছে, আমি বলবো যে আপনি এজেন্সি, আমি যতটুকু জানি যে জোয়াবে হচ্ছে স্টুডেন্ট ভিসাতে অনেকেই আসে। আমি জানি না যে ওখানে আসলে কীরকম কি প্রসেস, হ্যাঁ, আমি যতটুকু জানি যে ভাষা শিখায় ওরা হচ্ছে নিয়ে আসে। আর একটা হচ্ছে যে গিয়ে আপনার ড্যাফোডিল, ঠিক আছে, ঠিক আছে, ওখান থেকে নিয়ে আসে আমি জানি, বাট ড্যাফোডিলে হচ্ছে গিয়ে অনেকে কমেন্ট করে যে ওখানে নাকি ফাইল আটকায়, ঠিক আছে। আমি জানি না যে এটা আসলেই আটকায় কিনা, কারণ আমার পরিচিত একজন এসেছে, তার জব সরি কোম্পানি হয়ে গেলে তার সিও পেয়ে গেলে তারপরে খুব তাড়াতাড়ি চলে এসেছে, ফাইল আটকিয়েছে আমি এরকম শুনি নাই বা তার এরকম হয় নাই, ঠিক আছে। তাদের সাথে যারা এসেছে তারা সময় মতোই আসছে, ঠিক আছে। আমি জানি না যে ফাইল আটকে আসলেই আটকে দেয় কিনা, হ্যাঁ, যাদের সাথে হয়েছে হয়তো বা হতে পারে তাদের হয়তো বা কোনো সমস্যা ছিল কিনা, হ্যাঁ, সেটাও জানা দরকার যে আসলে তাদের কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে এজেন্সিকে কখন টাকা দেওয়া উচিত। অবশ্যই যে কোনো এজেন্সি যারা জাপানে আসবেন অবশ্যই এজেন্সিকে আগে টাকা দিবেন না যতক্ষণ না আপনার কোম্পানি না হবে। অবশ্যই যখন আপনি কোর্স মানে ভাষাটা জন্য শেখার জন্য কোর্স করবেন, ঠিক আছে, তখন হচ্ছে কোর্স ফি আছে, এটা তো আপনাকে দিতেই হবে। তাছাড়া যতক্ষণ না আপনার কোম্পানি না হবে, ঠিক আছে, আপনি যদি কোনো কোম্পানিতে সরাসরি কোনো জাপানিজ কোম্পানিতে যখন আপনি জাপানে যে ইন্টারভিউ দেবেন এবং আপনি যদি সেখানে সিলেক্টেড হয়ে যান, হওয়ার পরে যদি আপনাকে কোম্পানির যে ডকুমেন্টগুলো আছে এগুলো যদি আপনাকে দেয়, তখন হচ্ছে হয়তোবা আপনার কাছ থেকে কিছু পরিমাণ টাকা হচ্ছে নিবে, সেটা হচ্ছে সম্পূর্ণ না। যদি আপনাকে ধরে থাকে যে চার লাখ, সাড়ে চার লাখ বা পাঁচ লাখ এরকম ধরে থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তোবা অল্প কিছু টাকা আপনার কোম্পানি হওয়ার পরে ওরা নেয়, কারণ যেহেতু আপনার কাগজগুলো প্রসেস করতে হবে, দেন হচ্ছে এগুলো তাদের কাছে পাঠাইতে হবে, অনেক ইয়ে আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের একটু দেরি মানে কি বলে, তখন কিছু টাকা ওরা হচ্ছে নেয়। এরপরে হচ্ছে যখন আপনার ভিসার ভিসার ডেট, সরি ভিসা না কি বলে, আমি লাইভে আছি, দয়া করে যারা লাইভ দেখছেন এর মধ্যে কেউ হ্যাঁ মেসেঞ্জারে কল করবেন না, ঠিক আছে? তাহলে লাইভ লাইভে কথা বলতে সমস্যা হয়। যারা কল করতেছেন প্লিজ কাইন্ডলি এখন কেউ কল করবেন না। না, এটা আসলে।